যাকে দিয়ে আল্লাহ কাবার তামির নিয়েছেন কাবাকে বানিয়েছেন যে নবী নবী তাকে অনেকবার পরীক্ষা করা হয়েছে প্রত্যেকটা পরীক্ষাতে যিনি সাকসেস হয়েছেন ওই নবীটার নাম হলো নবী নবী ইব্রাহিম আলাইহিস সালাম যার উপরে আমরা এখনো পর্যন্ত দরুদ সালাম পড়ি আলা মোহাম্মদেউ কামা সল্লা ইব্রাহিমা আলা আল ইব্রাহিমা সেই ইব্রাহিম নবী কেমতের দিন কি করবে ইব্রাহিম নবীর অ্যাটেচুট কেমন হবে তার চিন্তা চেতনা সেই দিন কেমন হবে ইব্রাহিম ইব্রাহিমালাই সাল্লাম এই হাঁটু দুটাকে মাটিতে গেড়ে দেবেন আর নিজের পায়ের গোড়ালিতে পাছাটা রাখবেন আর হাটটা তুলে দিই আল্লাহকে বলবে রব্বি রব্বি হে আমার রব আমি তোমার কাছে দরখাস্ত দিছি ভিক্ষা চাইছি আমি নিজের জন্য আমি আমার বিবির জন্য নয় আমি আমার ছেলের জন্য নয় আমি আমার নাতির জন্য বলিনি বৌ জন্য বলিনি তাদেরকে যা করবে তুমি করো আমাকে বাঁচাও এটা ইব্রাহিমের অবস্থা হবে এর নাম হচ্ছে আদিম সব থেকে বড় বিপদের দিন আল্লাহ বলছেন আল্লা দি হুম ফি মুখতলিফ আল্লা মুখত একটা বলি একটা কথাকে বারবার বার উল্টো পাল্টা উল্টো পাল্টা করলে একটা জিনিস তখন বিরক্তির ব্যাপার আসবে জি এখনই যদি বলি যে উদাহরণ দিচ্ছি হ্যাঁ মনে না চা খাবেন হ্যাঁ খাও মানে এনাকে বলছি সব দিকে তো লাল চা না দুধ চা লাল চাই তো সত্যি চা খাবেন দেখেন আমার ভাষার দিকে খেয়াল করেন আমার ভাষাটা যদি গোলমাল হয় আমরা বুঝতে গোলমাল হয়ে যাবে কিন্তু আমি ওনাকে প্রথম বললাম বলেন হয় চা খাবেন হ্যাঁ খাবো কী চা খাবেন লাল চা খাবো আচ্ছা ঠিক খাবেন তো না না আপনি খাবেন না খাওয়া বলছে। বলছেন একটা কথা কিনে কচালছি মিনিট খানা পরে উনি নিজেই বলবেন তোর চাই খাবো না যা ভ্যার ভ্যার করে বটি বুঝতে পারছেন কি না রাখবে না একটা মানুষ তোর চাই খাবো না যা এখন যদি আমি বলি জলসা করব আপনারা বলেন হ্যাঁ করেন শুনবেন তো হ্যাঁ শুনবেন না না শুনবেন না না করি করি না না করো না যখন একটা জিনিস কিনে বারবার বারবার কচালা হয় তখন রেগে একটা মানুষ ইমোশনাল হয়ে একটা বাজে কথা বলবে যাই বকিস না তোকে বকতাব না যা তোর জলসা শুনলাম না দুজন উঠে চলে গেলো দুজন যখন উঠবে তখন পাঁচজন উঠতে লাগলো অত্যন্ত একটা কথাকে নিয়ে একটি সৃষ্টি করলে তখন নতুন একটা জিনিস বার করবে তো বিশ্বনবীকে থেকে বেশি প্রশ্ন করা হয়েছে আর বিশ্বনবীকে যতজন বেশি কষ্ট দিয়েছে তারা বেশিরভাগ আলেম ছিল আপনি বলবেন যে নবী এলো না তো আলেম এলো কি করে জি তার আগের তার আগে তো কিতাব ছিল তোরাত ইঞ্জিল জবুর ছিল ওই সব পাদ্রীরা প্রশ্ন করেছেন সালা হিব্র যা আল হিব্র ফাসা আল রসুল্লাহাম একজন হিব্র হিব্র মানে হচ্ছে পাদ্রী এসে রসুলকে প্রশ্ন করে বললেন হাল তাদ্রি কাদ্লা হে নবী তুমি জানো আল্লাহর ক্ষমতা কি এই যে আজে বাজে আজে বাজে প্রশ্ন তো এই প্রশ্ন হা না না হা হা না একটা জিনিস কিনে বেশি কচালছে ওই কথাটাই আল্লাহ বলছেন الذي هم فيه مختلفون الذين فيه مختلفون نبی হে ওরা কি তোমার সঙ্গে সেই কিয়ামতকে নিয়ে বেশি কচালা কচালি করছে বারবারি করছে একতেলাফ সৃষ্টি করছে বিশ্বনবীকে বলা হলো মাতা হাদালু আদ ইনকুমতুম সাদিকিন হে নবী তুমি বলে দাও সেই কয়াদার দিনটা কবে যদি তুমি সত্য আল্লাহ তা আবার আকবর তালা রসুল কে আল্লাহ বলেন বল কুলিনামা লেখিনবো ইন্দ আল্লাহ ইন নামা আনা আনা সি রুম ভীম সে নবি তুই বলে দে বেঈমানদেরকে আঙুল তুলে বলে দে সেই দিনটা কবে হবে এটা আল্লাহর কাছে জমা যে আল্লাহ নির্দিষ্ট জানেন আল্লাহ কাউকে বলবেন না পৃথিবীটা কবে ধ্বংস করবেন কবে কি আমত করবে ইন্নামা আনানাজি রুমবিন আমি তোমাদের কাছে এসেছি প্রকাশ্য ভয় দেখানেওয়ালা আমি ডরানে এসেছি আমি নির্দিষ্ট টাইম দিতে আসিনি এবার আমার আল্লাহ বলছেন নবী তুমি ওদেরকে বলো কাল্লা স্যালাম নিশ্চয়ই তোমরা একদিন জানতে পারবে তারা একদিন জানতে পারবে সোম্মা কাল্লা স্যালামন আবার তুমি বলো সেই দিনটা নিশ্চয় একদিন ওরা জানতে পারবে এখন একটা মজার উদাহরণ দিব মজার উদাহরণ দেওয়ার আগে আমি কটা আয়াত করছি আপনারা ধ্যান দিয়ে শুনেন আর আঙুল দিয়ে বুনবেন বিসমিল্লাহ রহমান ألم نجعل الأرض مهادا والجبال أوتادا وخلقناكم أزواجا وجعلنا نومكم سباتا وجعلنا الليل لباسا وجعلنا النهار معاشا وبنينا فوقكم سبعا سدادا وجعلنا السراجا وهاجا وأنزلنا من المعصرات ماء ثجاجا لنخرج به حبا আলফাফা এরপর আল্লাহ বলছেন কা আমি আপনাদেরকে তফসির করতে দিয়ে যদি এই কথা বলি কাল্লা সায়া সুম্মা কাল্লা সায়ালাম ইন্নায়মাল ফাসলিকা নামি কাতা এই পর্যন্ত হচ্ছে সাবজেক্ট এই পর্যন্ত হচ্ছে আল্লাহর বোঝানো আল্লাহ বলছে সেটা এক হবে নিশ্চই তারা জানতে পারবে তারা জানবে সেই দিনটা একদিন হবে ওই দিনটা কখন হবে ইন্নাইয়া ফাসলিকা নাম সেই জুদাইয়ের দিনটা পিতকের দিনটা সেই ক্যামতের দিনটা সেই সালার দিনটা সেই গাসিয়ার দিনটা সেই হাক্কার দিনটা সেই কারিয়ার দিনটা সেই জুদাইয়ের দিনটা সেই হিসাবের দিনটা সেই ক্যামতের দিনটা আল্লাহ বলছেন আমার কাছে নিদৃষ্টিক হয়ে রয়েছে ও নফিকাফিস সূরি ফাতাতুন আফওয়াজা সেই দিনটা তোরা জানতে পারবি যখন ইসরাফিল সুর ফুঁকবে তখন তোরা পৃথিবिছড়ে দল দল হয়ে কিয়ামতের মাঠে উঠবি এখান থেকে এখানেটার নাম মধ্যখানে 11টা আয়াতকে একটু ঝুলিয়ে নিলাম বাতিল নয় নহাকল্লা হাউলাল্লা বিল্লাহ এটা মাথায় আনা যাবে না তো এই আয়াতগুলো কি বলেছেন আমি একটা উদাহরণ দিব এগারোখানা আয়াত ঢুকে যাবে উদাহরণটাতে খালি একটু ধ্যান বিরক্ত লাগেনি তো কথা বলে না এক দুজন করে বললে হবে জোরে বলেন বিরক্ত লাগেনি তো কে বলছে চালিয়ে যান পেছন থেকে সে কয় ইমামটা কই ধরে অপারেশন আজকে চল্লিশ বার ফোন করেছি আমার ফোন তুলে নেই সুইচ অফ করে রেখেছিল পথ থেকে এমনি নাকি কোনো খবর নাই কিছু নেই যে মানুষটা কোন হালাতে আছে এখন আগে ধরে নিয়ে তো এই এগারোটা একটা উদাহরণে ঠোকাচ্ছি উদাহরণটা মন দিয়ে শোনেন আপনাদের এই আলমপুরের কোন একটা ছেলে ব্রেনিয়ান ছেলে খুব আল্লাহকে মেধা দিয়েছে এত ব্রেন সারা পৃথিবীতে ফেসবুকে ছড়িয়ে গেছে ওর কথাটা এবং বড় বড় পর্যটকরা ওকে দেখতে আসছে ও হাত দিয়ে বহুত কিছু বানিয়েছে একটা বাস বানিয়েছে একটা ট্রাক বানিয়েছে একটা ট্র্যাক্টর বানিয়েছে ছোট ছোট প্লেন বানিয়েছে হেলিকপ্টার বানিয়েছে ওর হাত দিয়ে যে জিনিসগুলো তৈরি হচ্ছে রেমোট দিয়ে চালিয়ে দেখিয়ে দিচ্ছে লোক অবাক হচ্ছে একদম আজীব ব্যাপার চলছে কী করে রেমোট বানিয়েছে টোটাল এগারোটা মাল বানিয়েছে আর আপনাদের এই প্যান্ডেলের মতো একটা বিরাট গোডাউনের এসি ঘর করে যেগুলো তৈরি করেছে সব সাজিয়ে রেখেছে মধ্যখানে একটা টেবিল আছে টেবিলে কিছু মাল মেট্রেলস জমা করা আছে আর একটা জিনিসও করবে ও একটা পানির স্টিমার বানাবে এবং সেটা রেমোট দিয়ে চালাবে সমুদ্র পরপার এপার ওপার হবে এখন বিদেশ থেকে কুড়িজন পর্যটক এসছে খুঁজে খুঁজোর ঘর বের করেছে ওর সময় দেখা করলো নাস্তা হলো দে বলছে ভাইয়া তোমার তো মেধা জিনিস খুব শুনেছি তারপর প্র্যাকটিক্যালে দেখতে এলাম চলো তোমার গবেষণাগারটা দেখি বিরাট বড়ো বড়ো গবেষণাগার একদম মধ্যে মাঠে করেছে যেখানে কোনো সাউন্ড নাই চেঁচামেচি নাই একা কাজ করবে নির্বিলি পর্যটকরা এরা বড় বড় বৈজ্ঞানিক বলছে দেখাও তো একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা ও তৈরি করেছে দেখালো সাত আট নয় দশ এরা হাততালি দিল বাহ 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 এরা বলছে আমরাও সার্টিফিকেট দেবো আমরা ইংল্যান্ড থেকে এসেছি একটা দল একটা আমেরিকার আছে একটা বাংলাদেশ থেকে এসেছি আমরাও তোমাকে সার্টিফিকেট দেবো ভালো ছেলে টেবিলে যে বলছে এই মালগুলো কি বলে স্যার এইগুলো নিয়োগ করেছি পরশু থেকে লাগবো একটা রেমোটে পানির শিপ জাহাজ তৈরি করবো এখানে আমি রেমোট দিয়ে চালাবো কোনো প্যাসেঞ্জার এই ড্রাইভার লাগবে না মাঝি লাগবে না পাইলট লাগবে না ও চলে ও পারে চলে যাবে ওরা বলছে পারবে পারবে আচ্ছা এই কথাটা বলা ওদের ঠিক হয়েছে জোরে বলেন মুখ খুলেন একবার পারবে কথা বলা ঠিক হয়েছে আরে তোদেরকে চোখের সামনে আঙ্গুল দিয়ে এগারোটা মাল আশ্চর্য দেখিয়ে দিল। সূর্য ডুবছে না তারা ঘুরছে কিভাবে বুধ ঘুরছে কিভাবে কক্ষপথ কিভাবে দরছে রেমোট দিয়ে দেখিয়ে দিল আর এটা পারবে না তো খালি বলছে পারবে এটা বলা যাবে না আল্লাহ তাবার তালা বলছেন তোরা দেখ এগারোটা জিনিস আমি বানিয়েছি আলম নাজাহ আলীল আমি কি তোদের জন্য এটা বিছানা বানাইনি জমিনটাকে হ আলম নাজাহ আলীল আর দামিহাদা বলজিবালা আও দাদা পাহাড়গুলোকে প্রেকেরে কাজে লাগিয়েছি অলজিবালা আওতা আদা ও না কুম আজু আজা তোদেরকে জোড়া জোরা সৃষ্টি করেছি ও জে আইল সুবাতা ঘুম দিয়েছি রাতের জন্য সারাদিনের ক্লান্তি দূর হয়ে যাবে দুই ঘন্টা ঘুমাবে পৃথিবীর কোনো মেডিসিন এটা পারবে না ও জে আইল নাননা উমাকুম সুবাতা ও জে আইল লাল লাই লালি মাসা রাত দেখে কালো কম্বলের চাদরে ডিং আমি আল্লাহ ঢেকে দিয়েছি এটা রাত্রে তোদের যে কাজগুলো আছে বহুত কাজের প্রয়োজন আছে রাতে সেগুলো তোরা করবি আল্লাহ নাহারা মা প্রতিদিন সূর্যকে তুলে দিই দিন দি দি অর্ধেক বারো ঘন্টা তাতে করে তোরা কি করবি রুজি ইনকাম করবি অজা আল্লাহ লাইলা লিবাস অজা আল্লাহ নাহারা মা আসা ও বানাই না মাথার উপরে সাতখানা শক্ত আসমান বানিয়েছি যেখান থেকে বহুত নিয়ামত্তরা পাস সেগুলো আমি বানিয়েছি অজা আল্লাহ ফৌকা কুম সাবান সিদাদা অজা আল্লাহ সিরা আজা প্রতিদিন একটা প্রদীপ তোদেরকে আলো দেয় আমি সূর্যকে উঠাই আর ডুবাই এই কাজটা আমি করি অজা আল্লাহ সিরা যাও মিনাল ও আল্লাহ আমি তোদেরকে সারা বিশ্ব জুড়ে দুই রকম পানি আসমান থেকে ফেলে জমিন যখন মরে যায় তখন আসমানের পানি যখনই পায় এই জমিন নবযুবতীর মতো যৌবন ফিরে পায় চাষিকে ডাক মেরে বলে তোমরা এবার বিচন দাও আমি ফসল দিব আমার যৌবন জেগেছে আর একটা কি রাত্রিবেলায় যে হিম বালিওটা পরে এটাতেই ফসলের বিয়েন ধরে কারণ পুরুষ যতক্ষণ পর্যন্ত শুক্রাণু নারীর পেটে না দেবে অতক্ষণ পর্যন্ত নারী সন্তানের মা হবে না পুরুষের একটা পোকার দরকার আছে তবে একটা মা বাচ্চা ধারণের ক্ষমতা রাখবে তেমনি পৃথিবীর মাঠে যত ফসল আছে যতক্ষণ পর্যন্ত ওই ঠান্ডা হিমটা তার গায়ে না পড়বে সেই ফুল কোনোদিন বিয়েন ধরবে না তার পেটে ফল হবে না আমি এটাও তোদের জন্যে দান করি জাল্লা মিনাল মসিরাতি লিনু খরি যাবি হি হাবা উয়াবাতা আল্লাহটাই বলে দিলেন যার থেকে তোদের হাববা ওয়ানাবাতা ফলে ফুলে পৃথিবী ভরে যায় ও জান্নাতিন আলফাফা এবং গাছগুলো সুন্দর করে হেলায় খেলায় তারা ভরে যায় ফল হয়ে যায় পৃথিবীতে যা দরকার ছিল আমি সব সৃষ্টি করে ফেলেছি কোনোটা বাদ নাই কোনোটা বাদ নাই কোনোটা বাদ নাই কোনোটা বাদ নাই শুধু একটা বাদ রেখেছি তার মাল রেডি হয়ে গেছে সেইটার নাম হলো কেয়ামাত এটাই সৃষ্টি করতে এখন আমি বাদ রেখেছি কি মাল রেডি হয়ে গেছে মানে আমি ইসরাফিলকে রেডি করে দিয়েছি ইসরাফিল হাতে রেখে সিঙ্গার ঢুকে আল্লাহর দিকে নজর করে আছে শুধু একবার আমি বলে দিব ইসরাফিল রেডি তুমি সুর ফুঁকে দাও অনুফি কফি সুরি যখন ইসরাফিল সুর ফোঁকে দেবে এই সুরটা দ্বিতীয় সুরের কথা নাবাতে বলা হচ্ছে প্রথম সুরে পৃথিবী ধ্বংস হবে আর দ্বিতীয় সুরে মানুষ দল দল মাঠে উঠবি আমার রাগ করেন না বড় কঠিন কথা আমি বায়ান করছি আপনারা জান্নাতে যাবেন আমি জাহান নামের লাইনে দাঁড়িয়ে থাকবো আপনি আমাকে জিজ্ঞেস করবেন কি হে খবর কি কি হে তোমার খবর কি তুমি কেন জাহান নামের লাইনে দাঁড়িয়ে আমি বলেছিলাম করিনি বলেছিলাম করিনি কেমত এমন একটা জিনিস সূক্ষ্ম মানদণ্ডে হিসাব চলবে আল্লাহ বলেছেন অকুদিয়া বাইনা হুম বিল হাক্কি ওয়া হুম লা ইজলামুন আমি বাদী বিবাদীর মধ্যে বিচার করব কিন্তু কোনো জুলুম করব না কার উপরে জুলুম অত্যাচার ওখানে থাকবে না আজকে আমরা জুলুম করেছি অত্যাচার করছি জি ভাই সমাজের বক্তারা আগে দোষী আপনারা অনেক ভালো অনেক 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 ভালো সমাজের বক্তারা যদি ইমানদার না হয় তো আপনাদের দিলে ইফেক্ট হবে কি করে আমি তো আগে মুনাফে খালাতে বায়ান করছি জি ভাই জিনিসগুলো বুঝতে হবে এর জন্য আমি আল্লাহর কাছে দোয়া করছি হে আল্লাহ তুমি অতি সত্বর আমাকে এই মাইকের কাছ থেকে সরিয়ে দাও যে তোমার মশাল্লাটা আমার সামনে দিয়ে দাও যেন হৃদয় ভরে মরার আগে দুরি কাঁধ নামাজ পড়তে পারি আর ভালো লাগছে না তো আল্লাহ তাবারকবা তালা বললেন সেটা আমার বাকি আছে সেটা আমি সৃষ্টি করব। সেই ইলমেটা কার কাছে আছে কেয়ামত কবে হবে ইলমেটা কার কাছে আছে আল্লাহর কাছে আল্লাহ এতটুকু বলেছেন জি রসুল্লাহ সাল্লাম বলছেন আস্তাকাল্লাহ যে কেয়ামত হবে যেদিন সেটা বার থাকবে শুক্রবার হুম খুব ক্লান্ত হয়ে গেল খুব সভাপতিদের কষ্ট খুব বেশি সেই সন্ধ্যা থেকে বসে কাটাতে হয় আমাদের তো দু ঘন্টা আবার আরাম সভাপতিদের কষ্ট অনেক বেশি তো কেয়ামত হবে শুক্রবার মহরম মাসে দশ তারিখে এবার কোন সালে হবে এটা আল্লাহ জানে আজ থেকে পাঁচ বছর হয়ে গেছে মনে হয় পাঁচ ছ বছর মহরর মাস ছিল দশ তারিখ ছিল শুক্রবারও ছিল আমি নিজে দেখেছি পাঁচ ছ বছর আগে দেখে নিমেন ক্যালেন্ডারকে উল্টোর দিকে ঘুরিয়ে মহরম মাস ছিল দশ তারিখ ছিল শুক্রবারও ছিল الله تبارك وتعالى بسم الله الرحمن الرحيم ونفك في السور فصيك من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفك فيه أخرى فإذا هم قيام ينجرون আল্লাহ তাবার তালা বলছেন যখন প্রথম সুরটা ফুঁকে দেওয়া হবে সারা পৃথিবীটা ধ্বংস হয়ে ভেঙে চুরমার হয়ে যাবে না থাকবে নদী নালা ঘর বাড়ি গাছপালা অট্টালিকা শহর গ্রাম কিছুই থাকবে না আল্লাহ তাবার একবার তালে বলেন বিসমিল্লাহ রহমান ইব্রাহিম ইদাসুলসিল্লাতিল আর দিল জালাহা ও আখরাদাতিল আর দু আসকালাহা ও কাল আল ইনসানু মালাহা ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহালাহা ওমাই দিয়ে ও রম আমালহু আমালহু ফমাইয়া আমাল মিস কলা জররতিন হই রৈয়ারা ওমাইয়া আমাল মিস কলা জররতিম সর রাইয়েরা যখন এই যে সরিষা দানাগুলো আছে এগুলো খামারে নিয়ে যাবেন খামারে নিয়ে যাওয়ার পরগুলোকে যখন ঝরানো হবে এবার ওগুলো চালনাতে রেখে যখন চালবেন তো দেখবেন যত ছোট দানা নিচে যাবে আর বড় দানাগুলো ওপরে চলে আসবে একটা মাটি আছে পাথর আছে ওপরে চলে আসবে সর্ষেগুলো নিচে চলে যাবে যত গুঁড়ো আছে নিচে যাবে বড় দানাগুলি ওপরে আসবে এই বিশ্বটা যখন ধ্বংস হতে শুরু করবে জালজালা শুরু হয়ে যাবে ভূমিকম্প শুরু হয়ে যাবে হাজরাতে হুসাই ফারাদি আল্লাহ বর্ণনা করেন বিশ্বনবী বলেছেন সালা

না এবার লোকেরা বলবে অকল আলিনু মালহা কি হয়েছে রে জমিন তুই এমন কেন করছিস চুপ হয়ে যা কিন্তু সেইদিন দিন জমিন কথা বলবে ইয়াউমা ইদিন তুহাদিসু আখবারহা সেই দিন কথা বলবে এবং খবর দিবে কেন সে কথা বলবে সে কেন খবর দিবে ইয়াউমাই ইয়াসদুরুন নাসু আস্তাতাল্লিন ইউরাউ আমালহু ফামাইয়্যা আমাল মিসকালা জাররাতিন খায়রআইরা ওয়া মাইয়্যা আমাল মিসকালা জাররাতিন শাররআইরা সেদিন সেদিন মানুষ যখন উঠবে মাঠে এমন একটা দিন কারো জাররা বাড়াবার সরিষে দানা বারাবার অনুপরমাণু ক্ষুদ্র থেকে ক্ষুদ্র নিকি বহির প্রকাশ হয়ে যাবে এবং গুনহাও বহির প্রকাশ হয়ে যাবে যেটা আপনি আমি গোপনে লুকিয়ে পায়খানার ভিতরে ঝোপে ঝারে গোনা করেছি পৃথিবীর কেউ জানে না এমন একটা দিন আসছে স্ক্রিনের উপরে আয়নার মতো চকচক করবে আপনার আমার গুণহা এবং নেকি আল্লাহ তাবারাক বাতআলা বলছেন ওই দিনটা অচিরি তোমাদের কাছে চলে আসছি জি ব্যস্ততা একটা শব্দ বললাম আপনাদের কাছে বাংলায় ব্যস্ত ব্যস্ত সবাই বুঝে ফেলেছে ব্যস্ত একটা ছেলে হাঁটছে এই দাঁড়া ব্যস্ত আছি একটা লোক যাচ্ছে ভাই একটু সময় দেন না ব্যস্ত আছি কেউ কাউকে সময় দিচ্ছে না ব্যস্ত দেখেন মানুষ কত ব্যস্ত এই ব্যস্ত শব্দটা কেন বললাম এটা দু মিনিট আপনাদেরকে শুনতে হবে সব থেকে বড় আলামত হচ্ছে মানুষ ব্যস্ত হয়ে যাবে এত ব্যস্ত হবে কেউ কাউকে সময় দেওয়ার মতো হাতে তার কাছে কিছুই থাকবে না খালি ধরবে এদিকে ধরছে এদিকে ধরছে এদিকে ধরছে ব্যস্ততা কাছিয়ে গেছে আজকে যদি একটা বড় আঠারো চাকার ট্রাক এই দিক থেকে আসতে আচ্ছা আঠারোটা চাকা ট্রাকটা আসছে তা ড্রাইভারের কত মাথায় চাপ বলেন তো ও টানছে না ওকে টানতে হয় না ওর পায়ের ইশারাই ধরছে ইঞ্জিন টানছে কিন্তু এত বড় বডিটা কেন খেয়াল করছে যে এইদিকে তো চায়ের দোকানে বাইশটা লোক দাঁড়িয়ে আছে আর ওই দিক থেকে একটা গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে তাহলে আমি সাইডে হরেন দিয়ে আস্তে আস্তে করেও পার করছে আমি একটু উদাহরণ দিচ্ছি তখন ওই দিক থেকে একটা টোটো এসে ঢুকিয়ে দিয়েছে আর পৃথিবীতে টোটোওয়ালাদের মতো বেয়া দেওয়ার কেউ নেই ওরা কিছু বুঝে না আল্লাহ আল্লাহ যার মাথার মগজের পোকা মেড়ে শেষ করে দেয় চিন্তা চিন্তাশক্তি শেষ করে দেয় তাকে টোটো কেনা তফিক দিয়ে দেয় মানে যা রোডে যতগুলো টোটো চলছে একটাও মাথা ঠিক নাই মাঝে ছাড়া যাবে না ও আর খুব জোট যদি টানে ঘন্টায় পাঁচ কিলোমিটার ওর গতি আর পেছ চল্লিশ কিলো আর বলো না চল্লিশ কিলো পাঁচ কিলো আর ওর পেছনে যে হরেন মাছে সে ঘন্টায় আড়াইশো কিলো যাবে তাকে বলছে তুই থাক আমি এখন হ্যাঁ আমার এক ড্রাইভার বলছে যে খালি কলকাতার দমদমে এয়ারপোর্টের গেট কটা বন্ধ আছে তাই নাহলে ঢুকে যাবো ঢুকে কি দুবাইয়ের প্যাসেঞ্জার চাপিলে বসে থাকবে ধর পার করে দিয়েছি মানে ওদের এত আল্লাহ আল্লাপা মেরে দিয়েছে এবার ওই দিক থেকে আসছে তখন একটা টোটোওয়ালা ঢুকে গিয়েছে বাড়ি ওই থেকে এসেছে ড্রাইভার গরিবের ছেলে পরের গাড়ি চালায় মার খোয়ার ভয়ে চুপ করে দাঁড়িয়ে আছে টোটোওয়ালার কাছে মনে হচ্ছে ও কিছু জানে না মাসুম বাচ্চা আর টোটোওয়ালা ওর গাড়ির মুখে টোটোটা লাগিয়ে দেয় এমনি করে দেখছে খালি একবার যে তখন ও পানি খেয়েছে বোতল থেকে মারবে নাকি রে ভাই এই হয়ে গেছে এবার ওই টোটোওয়ালা যে টোটো লাগিয়েছে ওই দিক থেকে এক টোটোওয়ালা দেখছে যে টোটোর সঙ্গে গাড়ির সমস্যা চলছে তাহলে আমি দাঁড়িয়ে যাই তাহলে যাবে না নিয়ে এসে আর লাগিয়ে দিয়েছে ব্যাস লাগিয়ে দিয়েছে এরপরে এই দু মাথা মানুষ দু মাথা মানুষ দেখেছেন দেখেন না এই ধারটা নাড়া এদিকে চুল রেখেছে আবার এরকম ঝাঁপড়ি হয়ে দুমাতা মানুষ কি এদের আবার মোটরসাইকেল বুকটা রাখে ট্যাঙ্কির ওপরে পাছাটা উঁচু করে গিয়ে ও একটা ভরে দিয়েছে ওখানে ঘন ঘন হরের মাঝে পৃথিবী এত ব্যস্ত হয়ে গেছে কারোর সময় নাই যে কাউকে সময় দেবে তুই যা তারপরে আমি যাব এটা আমি বলতে চাইলাম